যখন দূরত্ব বাড়তে থাকে, মিথ্যে ধারাবাহিকতা চলতে থাকে, তখন ভেঙে যাওয়া হৃদয় নিয়ে আমরা কোনো এক শান্ত নিরিবিলি জায়গায় সন্ধান করতে বেরিয়ে পড়ি। যেই সুখ খুঁজেছিলাম, একসাথে বছর কাটানোর স্বপ্ন বুনেছিলাম, সেই সুখগুলো তখন চাইলেও আমরা স্বার্থপরতার সাথে নিজেদের কাছে রেখে দিতে পারি না। আমরা সেই সুখ অপর মানুষটাকে দিয়েই বেরিয়ে আসি এবং প্রার্থনা করি তার জীবন যেন এবার মূল্যবান হয়, তার যেন স্বপ্নগুলো এবার পূরণ হয়, তার জগতে যেন কোনোদিনও সুখের কমতি না হয়, সব সময় যেন সুখময় হয়। না চাইতেও আমরা একদল খারাপটা চাইতে পারি না, আমরা মুক্ত করে দিতেই ভালোবাসি। তবুও সব ছেড়ে নতুন এক অজানা রাস্তায় তাকে খুঁজতে বের হই, অথচ দেখো সেই পুরানো তাকে আর পায় না খুঁজে, কারণ সে তো কবেই হারিয়ে গেছে। আর শেষে এটা বুঝতে পারি, ইচ্ছাকৃত হারিয়ে যাওয়া মানুষদের শত খুঁজলেও পাওয়া যায় না। আর এরপর তুমি যখনই এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, দেখবে একদল মানুষ থাকবে যারা তোমার পা ধরে টেনে রাখার চেষ্টা করবে। তখন কিন্তু পথভ্রষ্ট হলে চলবে না, সমস্ত বাধা বিপত্তিকে হাসি মুখে ঠেলে ফেলে সামনের দিকে এমনভাবে এগোবে যেন তারা নিজেরাই পা ছেড়ে দিতে বাধ্য হয়। ঠিক এতটাই শক্তিশালী হবে। আর তুমি যখন সামনের দিকে এগোবে, জীবন তোমাকে পেছনের দিকে ঠেলে ফেলার লোকের অভাব কোনোদিনও বোধ করতে দেবে না, আর এটাকে আশীর্বাদ হিসাবেই মেনে নেবে। কারণ একদল তাদের পা ধরেই টানার চেষ্টা করে যাদের অনেক উঁচুতে ওঠার ক্ষমতা আছে। আর তোমার জীবনেও যদি এমন মানুষ থাকে, তাহলে কংগ্রাচুলেশান বন্ধু, তুমি সঠিক পথে আছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলের সাথে share করে দেবে।